হ্যালো এভরিওয়ান, দেখো সকাল সকাল আজকে একটু এই মাসি ঘুমো রয়েছে, তো তাই আমি একটু উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম আর একটা ভিডিও বানিয়ে নিলাম। উঠানটা অনেক বড় আছে। তো কে কোথা থেকে ভিডিও ব্লগটা দেখতেছো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো অনেকদিন পরে, আর আমার কোমরও ব্যথার লাগে উঠান ঝাড়ু দিতে পারি না, লম্বা শোলার ঝাড়ু হইলে আমি দিতে পারি, ঝাড়ু নাই তো সমস্যা হয় আর কি। আজকে অনেকদিন পরে ভিডিও ব্লগটা বানাইলাম। তো দেখো ঝাড়ুটা দেওয়া মোটামুটি শেষের পথে আই পড়ছে। তো দেখো সংসারের কত অভাব, কত কষ্ট, কাজ টাজ নাই, সেলাই টেলাই নাই, মানে চলার খুব কষ্ট হইতাছে। একটা শুধু সেলাইয়ের উপরে কীরকম যে চলমু সেটাই চিন্তা করে পাই না। তারপরে একটু বাসনটা নিয়ে একটু মাজা নিলাম, অনেকটা বাসন বাইরিল। তারপরে দেখো সংসারটা, একলা মানুষ, একলা মহিলা কীরকম সংসার চালায় সেটাই তো বুঝতে পারছি না। সেলাইয়ের কাজও এখন নাই কিছুদিন ধরিয়া, মানে খুব কষ্ট হইতাছে। একটা কাজ খুঁজতাছি, কাজও হইতাছি না। মানে একটা ছেলেকে নিয়ে পড়াশোনা করানি, মানে একটা মেয়ে লোকের কাছে প্রচণ্ড কষ্ট, অনেক কষ্টের। শুধু কষ্ট নয়, অনেক কিছু বলার আছে। তারপর তো ফাইনালি যে বাসনটি রেখে দিলাম এখানেও, আর এখানেও রেখে দিলাম জল। তো মুখ টুক ধুইয়া আইয়া দেখো বইলাম এই ঘরে। টিফিন উফিন তো সব কিছু শেষ হয়ে গেছে গা। তো আটা আসলো অল্প, তো আমার ছেলে এরকম বানাইয়া দিলে মানে খুব ভালো ভালো পায়, আর কিচ্ছু লাগে না। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ বিকেলের শুভেচ্ছা রইল। আবার দেখা হবে।